আগামী বছরের ফেব্রুয়ারিতে মাঠে গড়াবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। আগেই জানা গিয়েছিল সেই টুর্নামেন্টের আয়োজক PAKISTAN. তবে সম্প্রতি বিপত্তি বেঁধেছে তাদের মাটিতে ভারতের খেলতে না চাওয়ায়। এর আগে এশিয়া কাপে পাকিস্তানের মাটিতে খেলতে অনীহা ছিল বিসিসিআইয়ের। সে কারণে ইতিমধ্যে বিসিসিআই রোহিত কোহলিদের ম্যাচ আয়োজনে আইসিসিকে হাইব্রিড মডেলের কথা জানিয়েছে। মূলত আয়োজক হিসেবে পাকিস্তানই থাকবে, কিন্তু ভারত তাদের ম্যাচ খেলবে অন্য দেশে। সেই দেশের সম্ভাব্য তালিকায় আছে দুবাই ও শ্রীলঙ্কা, কিন্তু পাকিস্তানে যেতে রাজি নয় তারা। ভারতের সাবেক ক্রিকেটার হরভজন Singh সম্প্রতি পাকিস্তানের একটি টিভি চ্যানেলে রীতিমতো ক্ষোভ প্রকাশ করে বক্তব্য দিয়েছে। জানিয়েছে, ভারত আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল পাঠাবে না। কারণ হিসেবে বলেন, পাকিস্তানে তাদের খেলোয়াড়রাই নিরাপদ নয়। ভারতের সাবেক অফ স্পিনার বলেন, আমাদের খেলোয়াড়রা যদি পাকিস্তানে নিরাপদ না থাকে আমরা দল পাঠাবো না। যদি খেলতে চান খেলুন, না হলে খেলবেন না। PAKISTAN ছাড়া ভারতীয় ক্রিকেট এখনও টিকে থাকতে পারে। যদি PAKISTAN ভারতীয় ক্রিকেট ছাড়া টিকে থাকতে পারে তবে তাই করুন।